৫০০ টাকার বিনিময়ে লেগে যেতে পারে ৭ লাখ টাকার বাইক। Lottery, lottery, lottery. কার কয়টা লাগবো খালি কন। হ্যাঁ ভাই, লটারি। এদিকে আছে আইফোন, আরো রয়েছে হাজারো রং বাহারি পুরস্কার। মামা, ভাগ্যের পরীক্ষা, লেগে যেতে পারে আপনার কপালে ৭ লাখ টাকার বাইক। দাদা, আপনার কয় পিস?
আমারে পাঁচটা দিয়েন, পাঁচটা।
পাঁচটা, এদিকে পাঁচটা লটারি দাও। আরে ঝাঁকায় দে বেটা। ও ভাই, আপনার কটা? টাকাটা হাতে রাখেন, টাকাটা হাতে রাখেন। দাদা, আপনার কটা? আপনার কটা দেবো?
আমারে দুইটা, দুইটা দাও।
আরে দুইটা দাও, যাচ্ছে। Lottery, lottery, lottery. কার কটা, কার কটা, কার কটা? তাড়াতাড়ি, তাড়াতাড়ি, সময় শেষ। কি উঠছে ভাই, কি উঠছে?
মুড়ি খা।
এই, আর একটা মুড়ি খাওয়া। তারপরটা দেখেন।
পরেরটা toilet tissue.
Toilet tissue একটা লো। তারপর কি?
সাবান, সাবান।
হ্যাঁ, একটা সাবান লো।
এই সাবান টিস্যু দিয়ে কি করবো? আমার টার্গেট তো বাইক। চিরুনি।
চিরুনি। তারপর কি?
তুই একটা লুবি, বাড়িত যা।
বাড়িত যা।
আমি তো বাড়িত যামু না, যতটি লাগে আমি R15 নিমু, R15 দেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা দে, জাগায় দিস।
লাভ বালিশ।
লাভ বালিশ। ও ভাই, আপনি কি পাইছেন?
গায়ের রং কালো, কসকো সাবান ভালো।
সাবান পাইছে, কসকো সাবান, একটা সাবান দে। ভালোই তো ধান্দা ফিকির হইতাছে, এইভাবে চললেই হয়। এ কড়া।
ভাই, টাকা তো 10,000 পুরাই খরচ করে লাইলাম, আমার হুন্ডা তো পাইলাম না। এই এক কাম করেন, এটি দিলে কয় টাকা দিবেন?
রাহেন এডি, এলন।
ভাই, এক কাম করেন, আমার আরেকটা লটারি দিয়ে দেন।
এদিকে একটা টিকিট দে।
এইবার যদি লাগে কপালে। ভাই, চিপস।
চিপস, একটা চিপস দে।
ছাতার মাথা, 10,000 গেল গা, হুন্ডা পাইলাম না। হুই। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।
কিরে, সোহেগ কেমনে মোড়াইতেছে কে? ওরে কি কুচ্চা বেড়ামে ধরলো নাকি আবার? কুচ্চার মতো মোড়ানোর লক্ষণটা বেশি ভালো মনে হইতেছে না। মনে হয় ডাল মে কুছ কালা হে, কিন্তু কালা কেয়া হে, এটা তো জানা দরকার। কিরে, ও এমনে মোড়াইতেছে কি লেগা?
মনে হয় টয়লেটে চাপ দিছে, অন্য কেউ ঢুকে গেছে, সিরিয়ালে আছে।
চল তো যায় দেখি। এ বেটা, তুই এমনে কুচ্চার মতো মোড়াইতেছস কে? বাইং মাছে আল দিছে তরে?
তো বেটা, সকালবেলা ঘুমের তো উঠতে যাইয়া একটা বিশাল বড় বাঁশ লইছি। সকালবেলা যাইতাছি মাল কিনতে, দেই রাস্তায় লটারি চলে, ভাগ্য পরীক্ষা। দেই যে R15 দিব জিতলেই। ভাগ্য পরীক্ষা করার লেগা লাগাই দিলাম 10,000, লইলাম আইক্কাওয়ালা বাঁশ।
ও আইকা ওলা বাসের লোড না লইতে পারা মনে কর যে মরাইতাছি।
এটা কোনো কথা? কই লটারি চলে আমারে ক, আমু যে লাগাই। আমার ভাগ্য অনেক ভালো বাড়া, ইদানিং অনেক কিছু পাইতেছি, সব জিতা মিতা লয় আমু, বুঝছস? চল।
তুই লটারি ধরে জিততে পারবি না, এটা টেকনিকে খেলে অগড়া ওরাই পেবে।
ধর বেটা, টেকনিক দিয়ে জিততে না পারলে বুদ্ধি দিয়ে জিতমু। বুদ্ধি দিয়ে যদি জিততে না পারি মামা, তাহলে শেষ করে লয় আমু। হারে হাস্য শয়তান পিড়ে এবারে সকালে করি নাস্তা। আমার নাম রোমান, তারপরও জিততে আমু। এই চল, আমার লয় চল, কোন জায়গায় লটারি চলে দেহি, আয়।
লটারি লন, লটারি লন, ভাগ্য পরীক্ষা করুন। এই কটা মামা কটা? এদিকে দূরে দে।
তাহলে এই সেই লটারি, হ্যাঁ? এখানে R15 Honda পাওয়া যায়।
হ্যাঁ। কটা কটা?
দেও দিয়ে একটা দেও।
হ্যাঁ, একটা লটারি দে। কি পাইছেন ভাই, কি পাইছেন?
টয়লেটের সুবাস এক পিস।
এই এক পিস টয়লেটের গ্যারান্টি দিতে পারে।
এই রোমান্না, হালার ঘর হালা, আর ধরিস না, পাবি না, পাবি না, এটি সব ভুয়া।
এইটা কোনো কথা হইলো? টয়লেটের একটা সুবাস ধরাই দিল। দুই স্বাস্থ্য এটা ধরো তো। ভাই, তুমি আরো পাঁচটা দাও।
পাঁচটা দে, যাইতে দিস.
এই দাঁড়াও, দাঁড়াও, দেওয়ার আগে আমার কথা হনো। তোমরা যে এই লটারি দিতাছো, এর ভিতরে R15 আছে অরিজিনালি?
হ্যাঁ, আছে।
বুঝছো কিন্তু?
হ্যাঁ, আপনি চেক করে দেখতে পারেন, সব ডাইলে একটা একটা খুলে দেখতে পারেন, R15 আছে।
তোমার এই বাড়ি কয় টাকা?
আমার এই বাড়ি পুরাটা যদি ধরেন তাহলে 12 লাখ টাকা।
বাড়ি কিনা পোষাইবো না, সিস্টেম করতে হইবো। আচ্ছা, আমি বাচ্চা নিবো, দাও।
তোমার হাতে কিছু আসেনি, দেখতে লই।
চান্দু।
এই এমন মুসরাইতেছে কে? মুসরাই কি লয়?
iPhone 15 Pro Max.
কই দেখি? আসলে তো 15 প্রো ম্যাক্স পেয়ে গেছে।
সোহাগ, অগো টেকনিক তো আমি বুঝা লাইছি। আইফোন। এখন তো এনে যত বড় বড় গিফট আছে সব আমি পামু। ওই দাও দেখি। টেলিফোন সেট, আয়রন, যাক, লাভ নাই। Hair straight machine. যেই কাগজটা সবচেয়ে ছোট, ওই কাগজটা খুঁজে বাইর করতে হইব, কারণ ওটার মধ্যে R15 আছে।
কি পাইছেন ভাই, কি পাইছেন?
R15।
পাইয়া গেছে রে, মানে পাইয়া গেছে।
Yes, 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 yes.
দিছে রে মানে।
এই প্রতিবন্ধী বয়ে রয়েছে কে? এই নাম, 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 রোমানের গাড়ি এটা, নাম। হর, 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 হর। আমি পাইনি তো কি হইছে, রোমানে পাইছে, এটাতে পোস্ট মারলে সেই লাগবো।
ওই লম্বুডায় মনে হয় আমার বিজনেসের টেকনিক বুঝা লাইছে, আর ওয়ান ফাইভটা লয়ে গেছে গা।
কি ও মিয়া, ব্যবসা কি চাঙ্গে? কত লাভ হইছে?
ভাই, লাভ হইছে 40,000 আর লস হইছে 8 লাখ।
এই ব্যবসায় কতদিন ধরে?
ভাই, ব্যবসাটা কালকে শুরু করছি, কালকে আধা ঘন্টা করছি, আর আজকে 1 ঘন্টার মধ্যে সব শেষ। আর গাড়িটা তো আপনি নিয়ে গেলেন ভাই।
তাইলে যা পারো না হেয়া করো কে?
ভাই, করি তো ঠিক কে, ছোট ভাইটা ভাই অসুস্থ, ব্লাড ক্যান্সার। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারে কইছে লাখ দশেক টাকার মতন লাগবে। লাখ দশেক টাকা যদি চিকিৎসা করাই তাহলে ভাইটারে রাখতে পারবো, নাহলে ভাইটারে মনে হয় রাখতে পারবো না। জমি জমা দেশে যা আসলো বেচা 7 লাখ টাকার মতন গুছাইছিলাম, আরো 3-4 লাখ টাকার শর্ট। এখন আমার এক বন্ধু পরামর্শ দিল, তুই লটারি কর, লটারি করলে তোর লাভ হইবে। এখন ভাই লটারি তো করলাম, এখন তো ভাই আমি 1 ঘন্টায় ধরা খাই গেছি গা, গাড়টি গোল হয়ে গেছে গা। বাইকটা আসলো, এটা তো ভাই আপনি পাই গেলেন। এখন কি আমি ছোট ভাইটারে রাখতে পারবো?
এ সোহাগ, হুনছুস কি কয়? এহনে কি করাম?
কথাবার্তা বাদ দিয়া বাইকে ওঠ, ঘুড়ায় টান দে, ল জায়গা।
জামুগা, গরিব মানুষ বিপদে পড়ছে। তুমি এই বাইকটা রাইখে দাও, বুঝছো? এই বাইক তোমার আমি ফেরত দিয়া গেলাম, আর তুমি এই ব্যবসা আর করো না। আর কালকে বিকালে আমার সাথে দেখা করবা, ঠিক আছে?
হ ভাই।
মন থাকবে?
যে।
তাহলে কালকে আইসা আমার সাথে দেখা করো। ওই সোহাগ, চল।
বেটা, পাকনামি করে আনছস, বাইক দিয়া আড়াই লয়ে যাবি না?
দে বেটা, গরিব মানুষ বেটা, দেহস না সমস্যায় পড়ছে, এগুলো তো বুঝতে হইব না। ভাই, এই পোলাটা খুবই অসহায়, ওর ভাইটার ভাই চিকিৎসা করাইতে হইব, অনেক টাকার প্রয়োজন। পোলাটা অনেক চেষ্টা করতে আছে, কিন্তু কোনোভাবে ম্যানেজ করতে পারতেছে না। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে সবারই ধরছি, মোটামুটি একটা কালেকশন হয়ে গেছে, আর কিছু টাকা শর্ট আছে। তা আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাই আপনার কাছে আসছি, যদি কিছু টাকা পয়সা দিয়ে পোলাটার একটু হেল্প করতেন। আর আপনার বন্ধু বান্ধবগুলোও তো অনেক ভালো ভালো অবস্থানে আছে, যদি তাদের বইলা কিছু টাকা উঠাই দিতেন, তাহলে পোলাটারে দিলে পোলাটার ভাইয়ের চিকিৎসাটা করাইতে পারতো।
এই রোমান, চল শফিক সাহেবের কাছে যাই, এর কাছে গেলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবো। হ্যাঁ, দানশীল মানুষ, চল।
এলো, এখানে 93,000 টাকা আছে, ঠিক আছে? আর এখানেও 50,000 টাকা আছে, এটা রাখো, এটা দিয়ে তোমার ভাইয়ের চিকিৎসাটা করে নাও। আর বিকালে আমি আরো কিছু টাকা ম্যানেজ ট্যানেজ করে তোমারে দিতে আসি। হ্যাঁ
ভাই।